আসসালামু আলাইকুম, আমি Dewan Shapon আপনাদেরকে welcome করছি নতুন আরও একটা ভিডিওতে। তো মোবাইল চালাইতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে বিরক্ত লাগে। মোবাইলের চার্জ কিভাবে তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, মানে কিভাবে আমরা মোবাইলের চার্জ অনেক সময় ধরে চালাইতে পারি। এখন যেটা আপনি আধা ঘন্টা চালান সেটা কিভাবে এক ঘন্টা চালাবেন, এখন যেটা আপনি একদিন চালান সেটা কীভাবে দুই দিন চালাবেন। তো সেই জন্য আমাদের কিছু সেটিংস করতে হবে। যেমন এইখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকনটা, আমরা সেটিং আইকনের মধ্যে যদি ক্লিক করি, সেটিং আইকনের মধ্যে ক্লিক করার পরে আমরা যদি সার্চ করি তাহলে ব্যাটারি নামে একটা অপশন দেখতে পারবো। আমরা ব্যাটারি অপশনের মধ্যে ক্লিক করলাম, ঠিক আছে। তো ব্যাটারি অপশনের মধ্যে ক্লিক করার পরে এইখানে ব্যাটারি সেভার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে আমি কিন্তু ব্যাটারি সেভার ব্যবহার করতে পারি, ইউজ ব্যাটারি সেভার, ঠিক আছে। এখন কিন্তু ব্যাটারি সেভার ব্যবহার হচ্ছে এবং চার্জ আপনার আগের থেকে অনেক কম ফুরাবে। এইভাবে আপনি আপনার ব্যাটারি চার্জ লং টাইম বাড়ায় নিতে পারেন। আরও অনেক সেটিং আছে, আমি দেখাচ্ছি সেগুলো একে একে। তো এটা আমি এখান থেকে আপাতত অফ করে দিলাম ভিডিও স্বার্থে। তো আমি এখানে ব্যাক করে চলে আসলাম। ব্যাক করে চলে আসার পরে এখানে আলট্রা সেভিং মোড একটা আছে। আলট্রা সেভিং মোডে শুধুমাত্র আপনি ফোন করতে পারবেন। যখন আপনার ধরেন যে এরকম খুব জরুরি প্রয়োজন, কিন্তু মোবাইলে আপনার খুব বেশি চার্জ নাই, অতিরিক্ত চার্জ নাই, আশেপাশে চার্জ দেওয়ারও কোনো সুব্যবস্থা নাই, তখন আপনি আলট্রা সেভিং মোডটা ব্যবহার করবেন। শুধুমাত্র বাটন ফোনের মতো কল আসবে এবং যাবে, ফোনে নেট ব্যবহার করতে পারবেন না, গেম খেলতে পারবেন না, বা ভিডিও দেখতে পারবেন না, সিনেমা দেখতে পারবেন না, বাকি ফোনে কথা বলা এগুলো চলবে। আপনার ইমার্জেন্সি মুহূর্তে এটা কিন্তু খুব কাজের। আপনার চার্জ এক পার্সেন্ট চার্জ আপনার ঘন্টায় ফুরাবে না, ঠিক আছে। এটা গেল আলট্রা সেভিং। এখন আমরা এই সেটিংয়ের মধ্যেই থাকি। সেটিংয়ের মধ্যে থাকার পরে এখানে অ্যাপস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। অ্যাপস অপশনের মধ্যে যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের ফোনে অনেকগুলো কিন্তু অ্যাপস থাকে। যেমন অল অ্যাপসের মধ্যে যদি ক্লিক করলাম, অনেকের ফোনে অনেক অ্যাপস থাকে। যেমন আমরা এখান থেকে আমরা খুব বেশি ব্যবহার করি ফেসবুক। তো ফেসবুকটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। ফেসবুক সার্চ করে ফেসবুক সার্চ করার পর আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ ব্যাটারি ইউসেজ। তো অ্যাপ ব্যাটারি ইউসেজ এটার মধ্যে ক্লিক করলাম। এটার মধ্যে ক্লিক করার পরে দেখেন আনরেস্ট্রিক্টেড অবস্থায় আছে, মানে এটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। আপনি যখন ফেসবুক চালান না তারপরেও কিন্তু ফেসবুক আপনার চার্জ মানে চার্জ নেয়, ব্যাটারি ফোরায় দেয়, আপনার ব্যাটারি চার্জ খায়। এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে, আপনি চালান আর না চালান সবসময় খাচ্ছে। অপটিমাইজ করলে কিছুটা কমে যায়, অপটিমাইজ করলে আপনার আনরেস্ট্রিক্টেডের থেকে এটা কিছুটা চার্জ কম খাবে। বাট আপনি যদি রেস্ট্রিক্টেড করে দেন একবারে, তাহলে ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপটা একদমই চলবে না, ঠিক আছে। কোনো প্রকার চার্জ আপনার খরচ করবে না এবং চার্জ আপনার দ্রুত ফুরাবে না। তো এরকমভাবে ওয়ান বাই ওয়ান আপনার ফোনে যত অ্যাপ আছে, খুব বেশি প্রয়োজন না থাকলে, যেমন ইউটিউবে প্রয়োজন নয়, ব্যাকগ্রাউন্ডে চার্জ চার্জ আপনি বন্ধ করে দেবেন। যেমন আমরা ইউটিউবে এখান থেকে সার্চ করে নিই, ইউটিউবে দিয়ে দিলাম। ইউটিউবে দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাপ ব্যাটারি ইউসেজ এইটাও আমরা আনরেস্ট্রিক্টেড অবস্থায় রাখতে পারি। বাট হোয়াটসঅ্যাপ ইমোর ক্ষেত্রে যদি আপনি এরকম করেন তাহলে কিন্তু কল বা চ্যাটে নোটিফিকেশন আসতে একটু প্রবলেম হতে পারে, একটু টাইম লাগতে পারে। তো ওইটা যদি আপনার জরুরি হয় তাহলে ওইটা রেখে দিতে পারেন, যেটা জরুরি। যেমন দুই তিনটা অ্যাপ যদি জরুরি হয়, দুই তিনটা যতগুলো অ্যাপ আছে সবগুলো আপনি রেস্ট্রিক্টেড করে দেবেন যাতে আপনার ব্যাটারি খরচ না করে। তো এই সেটিংগুলো করলে কিন্তু আপনি আপনার ফোনের ব্যাটারি বাঁচাইতে পারবেন, অনেক লং টাইম ব্যবহার করতে পারবেন, একবার চার্জ দিলে অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। কেমন লাগলো ভিডিও জানাবেন কমেন্ট সেকশনে।